আসসালামু আলাইকুম। জিগীষা মানবিক পার্টির আনুষ্ঠানিক যাত্রা শুরু, বিশেষ প্রতিনিধি বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। জিগীষা মানবিক পার্টির আনুষ্ঠানিক যাত্রা শুরু তেরো জানুয়ারি দু হাজার পঁচিশ ইং বিকাল তিন ঘটিকায় দৈনিক রূপবাণী ভবন পনেরো বাই তিন ওয়ার স্ট্রিট ওয়ারি ঢাকা অনুষ্ঠানের মাধ্যমে এই আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। জিগীষা মানবিক পার্টির চেয়ারম্যান নূর হোসাইন নূর এইচ এর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা Mirza Mohammad Mujibur Rahman, sector commander forum মুক্তিযোদ্ধা একাত্তর এর মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক রূপবাণী পত্রিকার সম্পাদক ফারুক আহমেদ, দৈনিক নতুন দিন পত্রিকার সম্পাদক ইদ্রিস আলী নান্টু। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জিগীষা মানবিক পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, হাইকোর্ট। উক্ত আনুষ্ঠানিক যাত্রা অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জিগীষা মানবিক পার্টির শাখা জিগীষা যুব মানবিক এর আহ্বায়ক মিনহাজুর আবেদিদন অন্তু ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান হাওলাদার, নৌশ্রমিক মানবিক ও আহ্বায়ক আব্দুল আলিম হীরা, মুক্তিযুদ্ধ প্রজন্ম মানবিক এর যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক নিপা বেগম, সাংবাদিক ইদি আমিন ইয়েপেলো, নৌশ্রমিক নেতা মোহাম্মদ লতিফ সহ অন্যান্য নেতাকর্মী ও সাংবাদিক এবং মানবাধিকার কর্মীগণ। এ সময় বিশেষ অতিথি ফারুক আহমেদ বলেন, যখন প্রয়োজন হবে পার্টির জন্য এই হল রুম উন্মুক্ত থাকবে এবং আমরা সর্বাত্মক সহায়তায় থাকবে ইনশাল্লাহ। এ সময় বিশেষ অতিথি ইদ্রিস আলী নান্টু বলেন, আপনাদের জন্য সবসময় আমরা দোয়া ও সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এই সময় প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা মির্জা মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, নূর হোসাইন আগে থেকেই মানবিক কাজ করে আসছে, আমি তা জানি এবং তার পক্ষে সম্ভব মানবিক বাংলাদেশ গড়া, এটা আমি বিশ্বাস করি। তিনি আরও বলেন, নূর হোসাইন আমার সন্তানের মতো, সবসময় তার পাশে আছি এবং থাকবো ইনশাল্লাহ। এ সময় জিগীষা মানবিক পার্টির চেয়ারম্যান নূর হোসেন নূর এইচ বলেন, আমি আঠারো কোটি মানুষকে নিয়ে রাজনীতি করতে চাই এবং মানবিক বাংলাদেশ করতে চাই। তিনি বলেন, হিংসা বিদ্বেষ পরিহার করি, আসুন মানবিক বাংলাদেশ গড়ি। তিনি আরও বলেন, জিগীষা অর্থ জয় করার ইচ্ছা আমরা মানবিক জয় দেখতে চাই এবং মানবতার জয় দেখতে চাই, তাই আমাদের পার্টির স্লোগান হবে জয় মানবিক, জয় হোক মানবতার। এই সময় অনুষ্ঠানে তিনি আরও বলেন, বর্তমানে আমি চেয়ারম্যান হিসেবে পার্টির দায়িত্ব পালন করছি এবং মহাসচিব হিসেবে অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান হাইকোর্টকে আমি সমর্থন করছি। তখন উপস্থিত সকল নেতাকর্মীগণ তার প্রস্তাব গ্রহণ করে। তবে তিনি বলেন, এই দুই পদ আগামী এপ্রিল মাসে কাউন্সিলিংয়ের মাধ্যমে পাশ করিয়ে নেওয়া হবে এবং সকল পদ কাউন্সিলিংয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে। এর আগে সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় কমিটি চেয়ারম্যান প্রদান করবেন, সেখান থেকে যোগ্যদের মূল পার্টির কেন্দ্রীয় কমিটিতে আনবেন বলে তিনি জানান। তিনি বলেন, গাছের ডাল পাতা, পাতা ছাড়া গাছ কখনো ফল দেয় না। তাই আগে অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোকে শক্তিশালী করা হবে, এরপর কাউন্সিলিংয়ের মাধ্যমে কেন্দ্রীয় সকল পদ নির্ধারণ করে কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে। তিনি বলেন, প্রতিটি অঙ্গ ও সহযোগী সংগঠনের শেষের শব্দটি থাকবে মানবিক শব্দ, কারণ আমাদের মানবিক পার্টি এবং আমরা মানবিক মানুষগুলো নিয়ে মানবিক বাংলাদেশ গড়তে চাই। অনুষ্ঠানে তিনি দেশবাসীর কাছে মানবিক বাংলাদেশ গড়ার জন্য দোয়া কামনা করেন। এই সময় জিগীষা মানবিক উন্নয়ন ফাউন্ডেশন এর সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আইনি সহায়তায় বিশেষ অবদান রাখার মিনহাজুল আবেদিন খান অনতুকে, নৌ শ্রমিক সুরক্ষার বিশেষ অবদান রাখার আব্দুল আলিম হীরাকে, সফল উদ্যোক্তা ও আর্থ মানবতায় সেবায় বিশেষ অবদান রাখার শহীদুল ইসলাম সাগরকে ও মানবিক ব্যবসায়ী ও মানব সেবায় বিশেষ অবদান রাখার নুরুন নবীকে নুরুন নবী সুমনকে সম্মাননা স্মারক প্রদান করেন।
মানুষের মুখে হাসি ফোটানোর তার দ্বারাই সম্ভব। তার কারণ আমি তাকে অনেক নিউজ দিয়েছি, যে নিউজটা করলে হয়তো পাঁচ হাজার টাকা পেত, তার সমর্থ নাই, এক হাজার টাকা দিছে, ওই এক হাজার টাকা দিয়ে সাংবাদিক ইয়ে সম্পাদক সাহেবের ধরে সেই নিউজটা সে করে দিয়েছি।